মেয়েদের T20 বিশ্বকাপ গড়ানোর কথা ছিল বাংলাদেশে। তবে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে আসর সরে গিয়ে সংযুক্ত আরব আমিরাতে হতে চলেছে। আসর শুরুর 20 দিন আগে টিকিটের মূল্য জানিয়েছে আইসিসি। বিনামূল্যেও গ্যালারিতে বসে ম্যাচ উপভোগ করতে পারবেন এক শ্রেণীর দর্শক। বুধবার টিকিটের মূল্য প্রকাশ উপলক্ষে দেশটির সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফায় একটি লেজার শো করা হয়। টুর্নামেন্টের টিকিটের মূল্য শুরু হবে 5 দিরহাম থেকে, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ 162 টাকার মতো। এছাড়া 18 বছরের কম বয়সীদের জন্য কোনো টিকিটের প্রয়োজন হবে না। আগামী 3রা অক্টোবর থেকে মাঠে গড়াবে মেয়েদের T20 বিশ্বকাপ। 18 দিনের মহাযজ্ঞে মোট 23টি ম্যাচ খেলবে দলগুলো। দুইটি গ্রুপে 5টি করে মোট 10টি দল অংশগ্রহণ করছে এবারের আসরে। রাউন্ড রবিন লিগে প্রত্যেক দল তার গ্রুপের 4টি দলের বিপক্ষে খেলবে। প্রত্যেক গ্রুপের শীর্ষ 2টি দল নকআউট পর্বে খেলবে। গ্রুপ এ তে আছে অস্ট্রেলিয়া, ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান ও শ্রীলঙ্কা। অন্যদিকে বি গ্রুপে আছে বাংলাদেশ, সঙ্গী England, South Africa, West Indies ও স্কটল্যান্ড। লিগ পর্বের 20টি ম্যাচ গড়াবে শারজাহ ও দুবাইতে। 3রা অক্টোবর উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। 17ই অক্টোবর প্রথম সেমিফাইনাল দুবাইতে ও 18ই অক্টোবর দ্বিতীয় সেমিফাইনাল হবে শারজাহতে। 20শে অক্টোবর ফাইনাল দিয়ে পর্দা নামবে আসরের।